তরুণ মজুমদারের বালিকা বধূ রিলিজ করার পর বেশ কিছু ছবির প্রস্তাব পেতে থাকেন মৌসুমী চ্যাটার্জি। কিন্তু বাবার নিষেধে আর কোনো ছবিতেই তার অভিনয় করা হচ্ছিল না। এমন সময় পরিচালক অজয় কর গিয়ে ধরলেন হেমন্ত মুখোপাধ্যায়কে। তার কারণ তিনি একটি ছবি করবেন, আর যে ছবিতে মৌসুমীকেই তার নায়িকা হিসেবে ভীষণ পছন্দ। কিন্তু মৌসুমী চট্টোপাধ্যায়কে তো পাওয়া যাবে না। তাই অজয়বাবু হেমন্ত মুখোপাধ্যায়কে গিয়ে বললেন, আপনি তো উনাদের পরিচিত, আপনি একটু গিয়া কন, আপনি কইলেই হইব। এরপর হেমন্তবাবুর কথাতেই মৌসুমী চট্টোপাধ্যায় তার বাবার কাছ থেকে আবার ছবি করার ছাড়পত্র পেলেন। কিন্তু বাবা বলে দিলেন পড়াশোনায় যেন কোনো ক্ষতি না হয়। 1969 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে তৈরি হলো সেই ছবি। অভিনয় করলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, মৌসুমী চট্টোপাধ্যায়। নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই ছবি? ছবির নাম হলো পরিণীতা। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। খুব ভালো থাকুন।